সম্মানিত মুন্সিগঞ্জবাসী, আসন্ন দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসন মুন্সিগঞ্জের পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আবহমান কাল ধরে দেশের হিন্দু সম্প্রদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দুর্গাপূজা উদযাপন করে আসছেন। দুর্গাপূজা দু হাজার পঁচিশের সকল অনুষ্ঠান সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পাদনের জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্যান্য অংশীজনের সমন্বয়ে জেলা মনিটরিং টিম ও ভিজিলেন্স টিম গঠন করা হয়েছে। জেলা ও উপজেলা পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিনিধিগণের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হচ্ছে। এছাড়াও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় সংখ্যক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ সহ জেলায় কন্ট্রোল রুম খোলা হয়েছে। সোশ্যাল মিডিয়া বা অন্য যে কোনো মাধ্যমে ছড়ানো কোনো গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে যে কোনো তথ্য আমাদের কন্ট্রোল রুমের নম্বরে বা জাতীয় জরুরি সেবা নম্বরে জানানোর জন্য অনুরোধ করা হলো। শারদীয় দুর্গোৎসব সত্য সুন্দরের আলোকে ভাস্বর হয়ে উঠুক। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধনকে আরো সুসংহত করুক, এ কামনা করছি। সকলকে আবারও শুভেচ্ছা। শুভ শারদীয়া।